এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো, আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান সবার আগে। বিলের সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর। বিলে যখন নৌকা চড়ে এভাবে যখন আসা হয় তখন যে কতটা ভালো লাগে, এটা কিন্তু আপনারা যখন আসবেন নৌকায় করে তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটুকু ভালো লাগে। আর এই যে এগুলো হচ্ছে শাপলার ভ্যাট কেবল হইতাছে, সুন্দর সুন্দর ভ্যাট এদিকে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর ওয়েদারটা কিন্তু অসম্ভব সুন্দর, যত সময় যাচ্ছে ততই কিন্তু সুন্দর লাগতেছে এদিকে। আর এখনো যেহেতু আছে এই পাশটাতে অনেক শাপলা আছে। আর বিল কিন্তু দেখেন গ্রামগুলো কিন্তু অনেক দূরে এখান থেকে, দেখতে মনে হচ্ছে ভিডিওতে মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু আসলে কিন্তু অনেকটা দূরে। গাইজ এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মেয়েটা সামনে দেখছেন পাইলট মেয়ে, ও কিন্তু অনেক সুন্দর করে শাপলা উঠাচ্ছে আর প্রেমিকের সাথে গল্প করতেছে।
হ্যাঁ তোরা আমরা দেখ
এদিকে শাপলা, এই যে শাপলা ফুলগুলো, আর এই যে আমাদের এই পাশটাতে প্রেমিকের সাথে গল্প করতেছে।
কাহে কেমন কেমন লাগছে কাম
আর এই যে
ঠিক আছে ক্যামেরা আরো পাইলাম।
গাইজ আমাদের কিন্তু অনেকগুলো শাপলা উঠানো হয়ে গেছে এখন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
তোরা আমরা দেখ বাই দেখ তাই
আর এর পাশে অনেক শাপলা আছে, আমরা শাপলা উঠাবো, এরপরে আমাদের শাপলা পার্টি শুরু হবে। এখন শাপলা আগে উঠানো হচ্ছে।
এক
গাইস অসম্ভব সুন্দর কিন্তু একটা ভ্যাট ফুল না শাপলা ফুল জানি না এটা, তো অনেক সুন্দর কিন্তু কালার এটার। আমার সামনে ইয়ামিন কিন্তু শাপলা উঠাচ্ছে, অনেকগুলো উঠাইছে এখন পর্যন্ত। আর বিলে দেখতে পাচ্ছেন কি যেন একটা ঘাস আছে, যে ঘাসটা কিন্তু আমাদের নৌকা চলাচলে খুব বাধা দিতেছে। আর এই ঘাসটা কিন্তু গরুর জন্য খুবই উপকারী, আর গরু কিন্তু প্রচুর খায় এটা। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো শাপলা উঠাচ্ছে আমাদের বিলের মধ্যে। এই যে বর্ষাকাল যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু নৌকা নিয়ে বিলের মধ্যে ঘুরতে পারেন, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। গাইজ এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু মুখ ধুতেছে এই পাশ থেকে বিলের পানিতে, যেহেতু খাওয়া দাওয়া হবে, তো খাওয়া দাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে এখানে। তো আমাদের কতগুলো শাপলা আমরা উঠাইছি আজকে, আমরা কিন্তু আছি চারজন। এই পাশে সৌরভ, এ নাম এ সৌরভ, এটা ইয়ামিন, আর এই পাশে আমাদের পাইলট জিহান ভাই, জিসান ভাই, জিহান ভাই। আর এই যে আমাদের মরিচ গুঁড়ো আছে পাশে, দেখতে পাচ্ছেন কতগুলো মরিচ গুঁড়ো আমরা নিয়ে আসছি খাওয়ার জন্য।
আর আমার খুলে আমার যাবে
তো এখন আমাদের পার্টি কিন্তু শুরু হয়ে গেছে।
আমার খুলে না
আমাদের এই যে শাপলা, একদম শাপলা ফুলের লালগুলো পরিষ্কার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি এখন একটা দেখি ছিঁড়ে কেমন লাগে, এই যে আমরা এটা নিলাম, এটা এবার আমরা সুন্দর করে পরিষ্কার করব।
পরিষ্কার ওইটা বাহ
আর পরিষ্কার করি একটু, আমরা দেখি কেমন লাগে।
<laughs>
এই যে আমাদের কিন্তু মরিচ গুঁড়ো, এই যে মরিচ গুঁড়ো নিলাম। এই দেখুন মরিচ একদম লাল টকটকা, জানি না কেমন লাগবে, একটু মুখে দিয়ে দেখি কেমন স্বাদ। তুমি হাসতেছো, তুমি দিবা একটু? আচ্ছা আমি দিয়ে দেখি। এই যে গাইস, অসম্ভব সুন্দর গাইস,
অস্থির স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে। আপনারা কিন্তু গাইস এই যে আপনারা কিন্তু শাপলার লাল ছিলে কিন্তু এভাবে খাইতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একজন একজন শাপলা ছিলতেছে, একজন খাইতেছে ওই পাশ থেকে, আমাদের পাইলট ভাই খাইতেছে।
যেটি ঠান্ডা কি কেন দিকে লাগা আইয়ে লই
মিশিং শেষ। দাঁড়া ভাই, আমি এটা খাইয়া মনে কর এটা খাইয়া
সামনে বাড়ানো না আমি আর হাজার।
ভাই আমার।
গাইস ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডদের কাছে।